শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। তো গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর থামে না। তো যাই হোক, এখন সকালে একটু বৃষ্টিটা কম আছে। আর স্কুল থেকে ছেলেকে আনার সময় আগের দিন যেহেতু ডেলি ব্লগ দিইনি, তো তোমাদের একটু বলি। তো টোটো টোটোতে করে এসেছি, তাও এত ভিজা ভিজে গেছে, জামা পুরো ভিজে গেছে, আমিও ভিজে গেছে, ছেলেও ভিজে গেছে। তো সেগুলো হচ্ছে কাচাকুচা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে হচ্ছে ছেলের সংস্কৃত আর শারীরিক দুটো পরীক্ষা। আর এই দেখো স্কুলের ড্রেস বার করলাম, আর এটা হচ্ছে সুতির জামা সাদা কালারের। তো এটা এখন ইস্ত্রি করতে হবে, আয়রন করতে হবে, নাহলে কিন্তু পরে যেতে পারবে না ছেলে। তো সব কিছু এখন রেডি করে রাখছি। আর ছেলে আজকে পড়তে চলে গেছে, আর এখন আমি যাব হচ্ছে রান্নাঘরে। তো চলো এখন রান্নাঘরে যাই। এই দেখো বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে। আর ভাত বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগে, ভাতটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি তরকারি করার জন্য। আর এখানে দেখো ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। রান্না করব হচ্ছে ডাঁটা দিয়ে সর্ষা সর্ষা বাটা করব। আর গতকাল মাছ এনেছিল আর মাছের তেল এনেছিল। আমার আবার মাছের থেকে মাছের তেলটা খেতে বেশি ভালো লাগে, তো তেলটা রান্না করেছিলাম আর মাছটা রেখে দিয়েছিলাম। তো মাছটা আজকে রান্না করব কি দিয়ে বলো তো, আলু আর এই দেখো অল্প একটু কচু আছে, এটা দিয়ে মাছ করব। আর ছেলে তো আজকে চিকেন খাবে, তো চিকেনের জন্য একটু ছোট করে আলু কেটে নিয়েছি। এখানে আদা ছাড়িয়ে নিয়েছি, এখনো পেঁয়াজ রসুন আর কি কাটা হয়নি। তো জিরা দিয়ে মশলাটা করে নেব, যেহেতু মাছের ঝোলে লাগবে। চলো এখন ডাঁটা রান্নাটা চাপিয়ে দিই, তারপর আবার আসছি। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু ডাঁটাটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আর বলেছিলাম সর্ষা ডাঁটা করব, তো আমার বর হচ্ছে সর্ষার থেকে কাসুন্দি বেশি পছন্দ করে, তো কাসুন্দি ডাঁটা আজকে রান্না করলাম, তাই তো। তো
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে ফাইনাল লুক কাসুন্দি ডাঁটার চচ্চড়ি। তো কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবে।
এই দেখো বন্ধুরা, মাছ থেকে বরফ ছেড়ে গেছে। আর এই দেখো এখানে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো চলো এখন মাছটা ভাজি। তোমাদের সাথে মাছের ঝোলটা শেয়ার করতেই ভুলে গেছিলাম। তো এই দেখো আলু কচু সব কিন্তু সিদ্ধ হয়ে এসছে। এবার হচ্ছে মাছগুলো দিয়ে দেব। অনেক কিছু রান্না হয়ে যাচ্ছে মনে হচ্ছে, অল্প অল্প করে।
তো চলো মাছটা দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিই, তারপরে আর একটা মশলা দেবো, সেটা তোমাদের সাথে একটু দেখাবো। আর চিকেনের জন্য ওদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, মশলাও রেডি হয়ে গেছে। এবার এটা হয়ে গেল আর কি।
মাছ রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে এসছে। আর এবার দেব সেই মশলাটা। আর কি মশলা বলো তো বন্ধুরা, এই কৌটোর মধ্যে আমি রেখেছি জিরা আর গোলমরিচ ভেজে গুঁড়ো করে। আমরা যেহেতু মাছের ঝোলে পেঁয়াজ খাই না, সেই কারণে এই মশলাটা দিলে খেতে একদম বেশি টেস্টি লাগে আর খেতেও খুব ভালো লাগে এই মশলাটা দিয়ে। আর এটা এই মশলা দিয়ে খাওয়াটা আমি শ্বশুরবাড়িতেই শিখেছি। আর এখানে দেখো চিকেন রান্না করব বলে মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর চিকেনটাও কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে এসে একদম পরিষ্কার করে ধুয়ে দিয়েছে। আর আমার ছেলে কিন্তু মেটে খেতে অনেকটাই ভালোবাসে, ওর জন্য কিন্তু চিকেন নিলে মেটেও নিয়ে আসতে হয়। আর এই দেখো মশলা থেকে এখন তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবার কিন্তু আমি চিকেনটা দিয়ে ভালো করে কষাবো, আর বেশি ঝোল ঝাল করবো না। আর আজকে অল্পই চিকেন, যেহেতু মা ছেলে খাবো, আবার মাছও রান্না হয়েছে। তোমাদের দাদাভাই অতটাও চিকেন খেতে পছন্দ করে না, ও আবার মাছটা খেতেই ভালোবাসে। আর চিকেনটা আমি আর ছেলে খাবো। তো এখানে কিন্তু চিকেনটা কষাতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই যে এগুলো হচ্ছে চিকেনেরই সব মানে ছোট ছোট করে কেটে রেখেছে। এগুলো কারা খাবে বলো তো? এগুলো খাবে আমাদের মৎস্যগণ। তো মাছগুলোকেও কিন্তু এরকম করে চিকেন খাওয়াতে হয়। আর এদিকে দেখো বেসিন ভর্তি বাসন, এখন আমি কিন্তু বাসনগুলো আর কি মেজে নেব। আর এই দেখো চলে আসলাম, মাছগুলোকে খাওয়াচ্ছে তোমাদের দাদাভাই, তো ভাবলাম একটু শেয়ার করি। যেই খাবার দিচ্ছে আর মাছগুলো কিন্তু সব এক জায়গাতে চলে আসছে খাওয়ার জন্য। আর আমাদের জারটা অনেকটাই ফাঁকা, কারণ ব্যাঙ্গালোরে যখন ছিলাম তখন অনেক মাছ কিন্তু মরে গেছে।
সকাল থেকে তো মেঘলা মেঘলা ওয়েদারই ছিল। আর তোমাদের দাদা ভাই গেছে ছেলেকে আনতে, মানে ছেলে তো পড়তে গেছে জানোই তোমরা। আর এই দেখো যেই বেরিয়েছে আর সেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আকাশ দেখেছো কত অন্ধকার। আর আজকে যেহেতু পরীক্ষা মানে ছেলের পরীক্ষা, তো এখন থেকেই টেনশন শুরু হয়ে গেছে যে একটা সময় যাব কি করে ছেলেকে নিয়ে। আর প্রত্যেক দিন দিন ভিজলে তো ঠান্ডা লেগে যাবে। আর বৃষ্টিটা দেখো মানে শুরু হলে আর থামে না। রান্না বান্না কমপ্লিট নিয়ে চলে আসলাম। এই দেখো ভাত, লেবুটা কাটা হয়নি, লেবু কাটতে হবে, লেবু রয়েছে। আর এই দেখো চিকেনের ঝোল ফাইনাল লুক। আর এটা হচ্ছে মাছের ঝোল, আর এই দেখো ডাটা কাসুন্দি। এটা একটা নতুন নাম তরকারি, কেমন লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে নামটা। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট। আর তোমাদের দাদাভাই চলে গেল দোকান, আর আমার ছেলের পরীক্ষা হচ্ছে দেড়টার সময়। মানে রুটিনটা এত বাজে তা বলার কথা নেই। বাচ্চাদের দিয়েছে দেড়টার সময়, আর হচ্ছে বড়দের দিয়েছে আর কি বড়দের দিয়েছে হচ্ছে মানে এগারোটা থেকে দেড়টা পর্যন্ত। আর জানো তো তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, আমার কিন্তু অনেকটাই অসুবিধা হয় বৃষ্টির দিন। যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু আমাকেই যেতে হবে। আর এখন কিন্তু বৃষ্টিটা ছেড়ে গেছে, হালকা মনে হচ্ছে রোদ্দুর রোদ্দুর, মেঘটা বেশ পরিষ্কার। আর যদি আবার স্কুল যাওয়ার টাইম আর কিংবা ছুটির টাইমে বৃষ্টি হয় তাহলে আবার আমাকে দৌড়াতে হবে, আর নাহলে বাবাই দিয়ে আসবে, আর বাবা আর কি নিয়েও আসবে। আর আমাদের বাড়ি থেকে ফোন করেছিল ঝুলনে যাওয়ার জন্য, তো ওখানেও কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জন্য আগামী মানে আগের দিনকার কি ঝুলন হয়নি, তো আজকে আবার ঝুলন হবে। তো বাবা ফোন করছে আসার জন্য, তো যাওয়ার জন্য আর কি, আসার জন্য না। তো তোমাদের দাদা ভাই যেতে দিচ্ছে না, যেহেতু বাবুর দুদিন ছুটি আছে শনি রবিবার, আর সোমবারে আবার অঙ্ক পরীক্ষা, সেই কারণে আর কি যেতে দিচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, চলো আবার পরে আসবো।
এখন বাজে দুপুর একটা, ছেলে যাবে পরীক্ষা দিতে, তাই একটু বাইরে বেরালাম। মেঘ দেখছি অন্ধকার হয়ে এসছে, আর এক ফোঁটা এক ফোঁট করে কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই টাইমে বৃষ্টি হলে খুবই বিরক্তি লাগে। তো ছেলে বন্ধুরা চলে গেল পরীক্ষাটা দিতে। আমি ঠাকুরকে ডাকছি যেন জোরে বৃষ্টি না হয়, ছেলে ভালোভাবে স্কুলে আর কি পৌঁছে যাক। আর দেখেছো কতটা অন্ধকার হয়ে গেছে। আর ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।